আজ প্রতিবেদনটা সকালেই করেছিলাম, কিন্তু প্রতিবেদনটা ভালো না হওয়ার জন্য বা আলোতে সমস্যা হওয়ার জন্য আমরা কিন্তু আবার পুনরায় একই প্রতিবেদন করতে বাধ্য হলাম, যাতে একটা ভালো জিনিস আমাদের চোখের আড়ালে না চলে যায় বা আমরা অবগত হতে না পারি, তা থেকে যেন বঞ্চিত না হই, অর্থাৎ আমরা যেন জানতে পারি, সেই জন্যই পুনরায় এই ভিডিওটা আবার করলাম। এটা হচ্ছে ব্ল্যাক জামুন বা কালো জাম। একটা বীজের গাছে যে বড় কালো জাম, সেই বিষয়টা নিয়েই আজকের প্রতিবেদন। আমরা দেখতে পাচ্ছি একটা গাছে ফলের পরিমাণটা কত। বর্তমান দিনে বিভিন্ন রকম গ্রাফটিংয়ে চারা বেরিয়েছে, যেটা কেজি টেন, অর্থাৎ এক কেজিতে দশটা হয়। আবার সাদা জাম, ছোট গাছে অধিক ফল, এই বিষয়টা বর্তমান দিনে খুবই জনপ্রিয়। কিন্তু আমি আজকের যে গাছটা দেখাচ্ছি, এই গাছটা হলো বীজের গাছ, অর্থাৎ বীজের গাছেও যে এত সুন্দর ফল হতে পারে তা আমরা কখনো কল্পনা করতে পারিনি। একটা গাছে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলো ফল, একটা পাঁচ বছরের গাছ। এই পাঁচ বছরের গাছে পঞ্চাশ থেকে ষাট কিলো ফল, যার বর্তমান দিনে আনুমানিক মূল্য কেজি প্রতি দেড়শো টাকা। আমাদের গাঙ্গেয় বঙ্গোপসাগরযুক্ত অঞ্চলের উপকূলবর্তী নদী বিধৌত পলি মাটি বা বালি মাটিতে এই ফলটা খুব ভালো ফলছে। আর এতই এর পুষ্টিগুণ, যার ফলে এটা বর্তমান দিনে অনেকটাই জনপ্রিয় হয়ে উঠেছে। আমরা দেখতেই পাচ্ছি ফলের পরিমাণটা কত, প্রায় পঞ্চাশ থেকে ষাট কেজি ফল এটাতে ধরে আছে। এই ডালটাতেই আছে, এই ছোট্ট এক ডাল, এটাতেই আছে আট কেজি ফল। এবং প্রত্যেকটা ফল প্রায় তিরিশ থেকে চল্লিশ গ্রাম, অর্থাৎ বড় কালো আঙুরের মতো। পুরো গাছটাই এইভাবে ফলে আছে, সম্পূর্ণ গাছটা এইভাবে ফলে আছে। তাই আমরা সবসময় গ্রাফটিং এর জন্য অপেক্ষা না করে বা জোর কলমের চারার অপেক্ষা না করে আমরা কিন্তু বীজের চারাও লাগাতে পারি। মাত্র কুড়ি টাকায় এই গাছটা কেনা হয়েছিল এবং কুড়ি টাকার এই গাছে এত সুন্দর ফল কল্পনার অতীত। তবে একটা জিনিস আমরা খেয়াল করতে পারি, ফলগুলো এখনো পরিপক্ক হয়নি। পরিপক্ক হলে পরে এখানে পাখির উপদ্রব হতো।
পাখির ভীষণভাবে উপদ্রব হতো। যেহেতু এখনও পাখির উপদ্রব হয়নি, তাই কিন্তু এখনও ফলটা মানে পাকেনি বা হারভেস্টের উপযুক্ত হয়নি। একটা তুলছি, খুব শক্ত, খুব শক্ত, হারভেস্টের এখনো উপযোগী হয়ে ওঠেনি এবং দীর্ঘদিন ধরে এই ফলটা থাকবে, অর্থাৎ এক থেকে দেড় মাস আমরা এই ফলটা পাবো। কারণ কাঠামোগত দিক থেকে যদি আমরা দেখি, এই দেখুন এটা একটা অধিক কালো, তারপর একটু লাল, সবুজ, পরে পরে ছোট, অর্থাৎ এক একটা ফল পেকে উঠতে প্রায় দশ থেকে পনেরো দিনের ব্যবধান নেবে। এইভাবে দু মাস পর্যন্ত এই গাছটা থেকে আমরা ফল পাবো। প্রতিটা ফলেই আমরা লাল থেকে কালো থেকে সবুজ তিন রকমের ফল দেখতে পাচ্ছি। তাই মাত্র কুড়ি টাকায় এই বড় কালো জাম যদি আমরা কিনে বাড়িতে লাগাতে পারি, তাহলে প্রচণ্ড ফল পেতে পারি। বীজের গাছের থেকে কলমের গাছের পার্থক্য কোথায়? কলমের গাছ যেমন অধিক ফল দেয় ঠিক আছে, বা ছোট্ট গাছে ফল দেয় ঠিক আছে, কিন্তু এর বেশি দিন এটা ফল দেওয়া সম্ভব নয়। এটা মাত্র তিন থেকে চার বছরের গাছ, উচ্চতা প্রায় হয়ে গেছে মাটির থেকে প্রায় পনেরো কুড়ি ফুট, সর্বোচ্চ কুড়ি ফুট হয়েছে, যার অর্ধেকটা অংশ ফলে পরিপূর্ণ। যেই ডালগুলোতে ফল হয়েছে সেই ডালগুলোতেই পরিমাণটা অত্যধিক পরিমাণ। এই দিকের ডালটাতেই আমরা পেয়ে যাচ্ছি প্রায় পাঁচ কেজি পাঁচ কেজি করে দু তিনটে ডাল, প্রায় পনেরো থেকে কুড়ি কিলো ফল এটাতেই আমরা পেয়ে যেতে পারি। এছাড়াও এরকম দেখুন, তাই সবসময় কলমের চারার উপর অপেক্ষা না করে আমরা বীজের চারাকেও গুরুত্ব দিতে পারি, এটুকুটাই বলার। একটা স্বাস্থ্যসম্মত ফল, যার ফলে থাকা বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড সহ বিভিন্ন উপাদান, প্রোটিন মূল্য, ভ্যালু সবই কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে আছে। তাই আমরা এই ফলটাকে সহজেই আমাদের বাড়িতে স্বাভাবিক উদ্ভিদের পাঁচটা গাছে নিয়ে এটাকে রাখতে পারি।
ফলের পরিমাণটা শুধু দেখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন নার্সারি এবং কৃষিবিজ্ঞান বিষয়ক প্রতিবেদনের সঙ্গে জুড়ে থাকুন। দেখতেই পাচ্ছি গোড়া কোন রকম পরিচর্যাই নেই, বিনা পরিচর্যায় স্বাভাবিকভাবেই বড় হয়েছে এই গাছটি, আর তাতেই এত সুন্দর ফল। উপকূলবর্তী বেলে বা বেলে দোআঁশ মাটিতে, এই মাটিতেই কিন্তু ফলটা ভালোই হচ্ছে। তাই আমরা বাড়িতে অবশ্যই মাত্র কুড়ি টাকা দামে এই জামরুল চারা কিনে আপনারা উপকৃত হতে পারেন এবং বিনা পরিচর্যায় বাড়িতে লাগাতে পারেন। তবে ছাদ বাগানিদের ক্ষেত্রে অবশ্য টবে যে কেজি টেন অর্থাৎ দশটা মিলে এক কেজি হয় যে ফলটা, ওটা নিতে পারেন, কারণ বীজের চারা টবের মধ্যে বা ছাদ বাগানে কখনো সম্ভব না। এ ফলের একটা ভালো বৈশিষ্ট্য কি, আমরা এখনো গাছের তলাতে একটাও কিন্তু ফল পড়ে থাকতে দেখিনি, তার মানে পাখি এখনো একটাও খায়নি বা একটাও বীজ ফেলেনি। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে পরিপক্ক হয়ে যাওয়ার পরেও এটা কিন্তু হঠাৎ করে গাছ থেকে ঝরে যায় না, অর্থাৎ খুব শক্ত। একের পর এক যেটা পাকবে বা যেটা কালো হবে সেটাকেই আমরা হারভেস্ট করতে পারবো। এই নয় যে আমরা একদিনে সব ঝাড়িয়ে ফেলতে পারবো, এমনটা নয়। একের পর এক যেটা কালো সেটাকে আমাদের আঙুরের মতো আমাদের দেখে বুঝে তবে তুলে নিতে হবে।
সেটা করছো?
পাখির উপদ্রবের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের
হ্যাঁ, এটা করতে কত সময় লাগে?
ইলিশের জাল ব্যবহার করতে পারি। তবে প্রাকৃতিকভাবে পাখিকে দমন করা ভালো, কোনো রকমের পাখিকে নিধন করে বা পাখিকে খারাপ কিছু করে প্রাকৃতিকভাবে পাখিকে ধ্বংস না করে আমরা কিন্তু এই কালো জাম, ব্ল্যাক ব্ল্যাক জামুনকে আমরা রক্ষা করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।
বাহু বার করবি, তারপরে আবার বড় কি করবি? তোকে আবার নতুন করে করে দেবো, এখানে কাজ করা আছে, তারপরে কাজ কি করবি? বড় তুলবি কেন? তারপরে কি বার করতে বলছি তোকে?
ধন্যবাদ।
কইনি আমি তোর কাছে ক্ষেত্রফল বার করতে কইনি তো, বাহু তো এক্স পাইছি, এক্স এর মান চোদ্দ পাইছি, ক্ষেত্রফল বার করতে বলিনি আমি? কি দিয়ে বলছো তো? বাহু ইন্টু বাহু, বাহু ইন্টু বাহু থেকে দিতে, বাহুটা এখানে চোদ্দ বার, বাহুটা এটা চোদ্দ বার কি বাহু ইন্টু।
বাহু করার পর সেখানে চার গুণ চোদ্দ ইন্টু চোদ্দ লিখলুম, আপনি কয়ে দিলি চোদ্দ ইন্টু চোদ্দ লিখলে কেন? বলিনি? বলেছি না যে বাহু ইন্টু বাহু মানে চোদ্দ ইন্টু চোদ্দ, এখন হচ্ছে এক্স এর মানে এখন এক্স ধরা আছে এক্স এ বাহুতে
আমি দিলাম কেন? তোকে তোর তো সমান হয়েছে। এ ভালো কথা, এ কি কথা।
এটা সেটা একবার হচ্ছে বদল কথা যেটা করবো।